আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে ফ্যাসিস্টদের এই জুলাই অভ্যুত্থানে, আগস্টের অভ্যুত্থানে হাজার হাজার ভাই বোনেদের রক্তের বিনিময়ে স্বৈরাচারী সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এ কথা তো মিথ্যা না। আমি জানি এখানে ওই সাপোর্ট দলের মানুষ এখানে আসে। আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলবো, তওবা করেন, তওবা করে ইসলামে প্রবেশ করে। উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের প্রতি আত্মসমর্পণ করে ইসলামের ভিতর প্রবেশ করে আল্লাহর বাণী দিয়ে দাওয়াত দিয়ে গেলাম। ওই দল থেকে ত্যাগ করে ইসলামের ভিতরে ঢুকে যদি আল্লাহর গজব আযাব থেকে রিহাই পেতে চান, কথা বলেন ঠিক কিনা? আজকের তারা নিরপরাধ মানুষগুলোকে জামাত, বিএনপি, ছাত্রদল, ছাত্র শিবির, হেফাজত, চরমোনাই, ইসলাম ওয়ালাদেরকে, যারা দেশে শান্তিময় ছিল তাদেরকে ধরে ধরে জেলখানার ভিতরে নির্দোষ মানুষগুলোকে বছরের পরে বছর তারা কারারুদ্ধ করে রেখেছে। এ কথা কি অসত্য? কথা বলেন না কেন? আজকে নিরপরাধ মজলুম নেতা জামাতের এটিএম আজহারুল ইসলাম ভাইকে দিনের পর দিন কারাগারের ভিতরে তার মৃত্যুদণ্ড রায় দিয়ে তাকে বন্দী করে রাখা হয়েছে। আজকের শুনানি সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরেও 27 তারিখ পর্যন্ত রায় নির্ধারণ করার প্রয়োজন কি আছে? সমস্ত শুনানি যখন কমপ্লিট হয়েছে, রায় তো তখনই দেওয়া উচিত ছিল। কথা বলেন ঠিক কিনা? রায় না দিয়ে 27 তারিখ পর্যন্ত কার দিকে তাকিয়ে রয়েছো তোমরা? আজকের এই বেঈমানগুলো আজকের দেশের বিভিন্ন পদে পদে বসে বসে গতকাল না কবে জানি আব্দুল হামিদকে এয়ারপোর্ট থেকে তারা পায়তারা করে পালিয়ে দিয়েছে। দেখেছেন সোশ্যাল মিডিয়া? এই বেঈমানগুলি রক্তের সাথে বেঈমানি করছে। জুলাই আগস্টের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে এদের রক্তের সাথে বেঈমানি করে আজকের এই খুনিদেরকে তারা পালানোর সাহায্য করতেছে। একদিকে এয়ারপোর্ট থেকে বিমানে পালিয়ে দিচ্ছে, অন্যদিকে মুসলিম নেতাদেরকে, ইসলাম প্রিয় মানুষদেরকে কারারুদ্ধ করে তারা এখনো বন্দী করে রেখেছে। যদি বলেন এই কথা বললাম কেন? যারা দোষী, যারা খুনি, তাদেরকে পালানোর সাহায্য করছে কারা? প্রশাসন। আবার সেই প্রশাসন মিথ্যা মামলা দিয়ে আইনের কোনো আইন দেখিয়ে তাদেরকে জেলখানায় ঢুকিয়ে রাখছে।
এই জাতির সাথে একটা গাদ্দারি ছাড়া আমি আর কিছু মনে করি না। আমার ভাইরা, আমরা যদি এখনও সাবধান না হই, এর থেকে ভয়াবহ পরিস্থিতি আমাদের সামনে অবস্থান করছে। আমাদের সামনে আরো ভয়াবহ অবস্থান করতেছে। অবস্থা ভালো না। ইমানের উপরে টিকে থাকতে হলে জান মাল বাজি রেখে, জান মাল বাজি রেখে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ আমরা আল্লাহর কাছ থেকে এসেছি। কার কাছ থেকে? আওয়াজ দিয়ে বলেন, কার কাছ থেকে? আবার ফিরেও যাব কার কাছে? তাহলে ভয় কিসের? ভয় কিসের? আল্লাহর কাছ থেকে এসেছি, চলেও যাব আল্লাহর কাছে। সুতরাং বাতিলের পক্ষে না বাতিলের বিরুদ্ধে? বাতিলের বিরুদ্ধে লড়াই করে, বাতিলের বিরুদ্ধে কথা বলেই যেন আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।